ইয়া রবুল আলামিন আমরা যারা হাত উঠেছি আমাদের অনেক মা দাই দাই যাদের চেহারা দিকে তাকাইলে কবুল হদের সওয়াব পাওয়া যায় তো ওরে ওই মায়াবী চেহারা গো কত দিন হয়ে গেল দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন আল্লাহ আজকের পাশে গুরুস্থানে যারা শুয়েছেন আল্লাহ সুহিলপুর নন্দনপুরের অনেক মানুষ এখানে শুয়েছে তারা ভিক্ষু মতো আমাদের কাছে গুনার কারণে যদি জাহান্নামের আসামি হয়ে থাকে আল্লাহ তাদেরকে maaf করে দিবেন তাদের কবরগুলো জান্নাতের বাগান ইয়া আল্লাহ জানি না কার জীবনের শেষ মুনাজাতে হাত উঠেছে হতে পারে হতে পারে আমার জীবনের শেষ মুনাজাতে হাত উঠেছে আল্লাহ গত বছর আখিরি হোনা যাতে অনেক হার উঠে যায় এ দেখ সে দেখ কা হা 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 ও হা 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 ওদেরকে মাফ করে দিও আল্লাহ আমার যদি ডাক চলে আসে জীবানে বানায় দুনিয়া থেকে কলমাওয়ালা বানায় দুনিয়া থেকে নিও আল্লাহ আমি যদিও গুণা গার অনেক আগে গো আমাদেরকে হার হাত যায়

দীর্ঘ কত পর্যন্ত কোরআনুল কারিমের কোরআনুল কারীমের তাফসির শোনা পর আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা মাস শহীদ দরবারে হাজির। আল্লাহ মেহেরবানি করে আমাদের जिंदगीর সকল গুনাহগুলো माफ করে। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ। যারা এই ভাবে তুমি অন্তর জবেরি আল্লাহ। তুমি তো দিনের খবর জানলে কে কি জন্য দোয়া চেয়েছে প্রত্যেকের দিনের নেক মা কাসেদ গুরুগুরো করে দাও মা কাশেদে হাসা না করে নাও এ তার সিনেমা দিনের জন্য যারা যেইভাবে সাহায্য করেছেন সহযোগিতা করেছেন কেউ টাকা পয়সা দিয়ে কেউ পরামর্শ দিয়ে কেউ শ্রম দেওয়া লাও সকল আর দাংগুকে তুমি গোহরণ করে নাও

আল্লাহ বকেমনি করে আমাদের তওবা গুলোকে কবুল করে নাও ও রব্বিকরী তুমি তাকাইয়া দেখো তোমার বান্দা বানীরা বির ভক্ত প্রচন্ড বসে কানে পছি শোনাচ্ছি শোনাচ্ছি ভিক্ষুরকে মত कंगালের ধর দুইখানা হাত বাড়াইছো ইয়া আল্লাহ মেহেরবান করে আমাদের হাত গুলো দেখো खोल করে নাও প্রত্যেক দিনের মে ভাষণা গুলো তুমি কোরআন করে দাও ও রব্বুল کریم আল্লাহ যারা এই তাফসির মাহিলের জন্য صد دےছে বিশেষ করে আমার পরিবার আর আমার যুবকরা তাদের এই শ্রম কে পরসঙ্খে তুমি কোরআন করো আমার এই যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দাও ও রব্বুল کریم আমার ভিদের কিয়া ہوا পরমত বানাই দাও পরদার আড়ালের মা বন্ধুদের আবেদা জাহেদা সলিহা নেক্ষার বান্দার হিসাবে কবুল করে নাও ইয়া আল্লাহ আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা দান করে দাও অনেক রোগী হাসপাতালের বেদে শুয়ে কাঙ্গিন দেয় দুনিয়ার কোন রাস্তায় ক্ষমতা নাই দুনিয়ার কোনো ওষুধের ক্ষমতা না আল্লাহ তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে মেহির করে তাদেরকে পরিপূর্ণ শিপা নসিব করে নাও শিপায়ে কামেলা জেলা নাই রাস্তা মিলনা নসিব করে নাও এলাকার মধ্যে শয়তান যেন কোন ঝগড়া ফাসাদ লাগাইতে না পারে আল্লাহ আর যুবকদেরকে যেন নষ্ট করতে না পারে তোমার কাছে বাড়িয়া কুদরতী ভাবে সবগুলো হাত থেকে তুমি হেফাজত করো আল্লাহ সামনে আল্লাহ ও প্রভু আল্লাহ দুই দিন জামে আয়ুন ওসিআর মাফিল্লাহই মাফিলকে তুমি कामयाब করে দাও मेहमानরা আসবেন আল্লাহ চাই सलाমতে পৌঁছার তৌফিক করে দাও আমাদের সবাই কে অংশ গ্রহণ করার তৌফিক नसीব করে দাও ইয়া আল্লাহ আজকে আমরা এখানে আমাদের প্রবাসী দের কথা সবাই মনে করতেছি প্রবাসীরা অনেক কষ্ট করে আল্লাহ মাহফিলের জন্য মসজিদের জন্য মাদ্রাসার জন্য টাকা পাঠা আমার এই প্রবাসীদেরকে তুমি হেফাজত করিল তাদের কামাই রোজি রোজগারে বরকত দিও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে তুমি হেফাজত করিল নতুন ভাবে আল্লাহ আমরা স্বাধীনতা বিচি আল্লাহ এই নতুন স্বাধীনতার জন্য তারা শাহাদ করছে বুকের তা যার দিয়ে জালেমদের হাত থেকে আমাদেরকে নতুন স্বাধীনতা দিয়েছে আল্লাহ তাদের কি দূর করে নাও যারা আহত হয় চিকিৎসাধীন আছে আল্লাহ তাদেরকে দ্রুত তো শিফারফাই করে দাও আল্লাহ কোনোরকমের দুর্নীতির রূপপাত চান্দাবাজি রকমের বৈষম্য আমরা এই দেশে দেখতে চাই না ইমা সুখে আমাদেরকে বসবাস করতে দাও করে দাও ইয়া আলামিন আল্লাহ অত্র এলাকার যত মুলেরা কবরে শুয়ে আছেন তাদেরকে করে দাও আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান দাও तमाम জানি যত মুসলমান নর নারী কবরে শুয়ে আল্লাহ বিহির পানি করে তাদেরকে মাফ করে দাও আল্লাহ তাদের খবর গুণ জান্নাতের বাগান বানাই দাও ইয়া রাব্বুল আলামিন আমরা যারা হাত তোয়েছি আমাদের অধিকরী মা দাই বাবা যাদের চেহারা দিকে তাকাইলে কবুল হদের সওয়াব পাওয়া যায় তো ওরে জানাই ওই মায়াবী চেহারা গো কতদিন দিন হয়ে গেল দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন আল্লাহ আজকের তা সির মা ফিলে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আমাদের পাশে গুরুস্থানে যারা শুয়ে আছেন আল্লাহ সুহিল পুর নন্দনপুরের অনেক মানুষ এখানে শুয়ে আছে তারা ভিক্ষু ঘের আমাদের কাছে দুই গানা হাত বাড়াইছে গুনার কারণে যদি জাহান্নামের আসামি হয়ে থাকে আল্লাহ তাদেরকে maaf করে দিবেন তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই ইয়া আল্লাহ জানি না কার জীবনের শেষ মুনাজাতে হাত উঠেছে হতে পারে হতে পারে আমার জীবনের শেষ যেতে হাত উঠাইছি আল্লাহ গত বছর आखिरी মুনাজাতে অনেক হাত তুলে এ দিকে দেখতা काय ওই হাত ওই মার লাগা দাও ওদেরকে মাফ করে দিও আল্লাহ আবার যদি ডাক চলে আসে বান্দার বানায় দুনিয়া থেকে কলমাওয়ালা বানায় দুনিয়া থেকে নিও আল্লাহ আমি যদিও গুনাহগার অনেক আদে বলা আমাদেরকে হাত অনেক নাকা কা দিনদার মা বন্দির কিনে হাত তুলেছি আল্লাহ যাদের হাতখানা পছন্দ সেই হাতের ওসিনায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা না আলী ওতওয়া التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم.